নমস্কার, good evening, this is Ilmas Syed and you watching the big story. বন্ধুরা, আজকের এই পর্ব আপনাদের মাথা ঘুরিয়ে দেবে, বিশ্বাস করুন। কারণ আমরা কথা বলবো 2026 সালের সেই মাস্টার স্ট্রোক নিয়ে, যেখানে ভারতের গোয়েন্দা সংস্থা র একাই হারিয়ে দিল আমেরিকা আর পাকিস্তানের যৌথ ষড়যন্ত্রকে। গল্পটা একটা দেশের সার্বভৌমত্বের আর ভারতের নিরাপত্তার। আজ আমরা দেখাবো সেই সত্যি যা হয়তো আপনারা আগে কোথাও শোনেননি কিংবা দেখেননি। আপনারা কি জানেন, যখন হোয়াইট হাউসে জামাতে ইসলামীকে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসানোর ছক কষা হচ্ছিল, তখন দিল্লির নর্থ ব্লকে বসে অন্য কোনো চিত্রনৃত্য লেখা হচ্ছিল? ইউএস অ্যাম্বাসেডর ব্রেন্ট টি ক্রিস্টনের যখন জামাত আমিরের অফিসে গিয়ে চা খাচ্ছিলেন, তখন ভারতের গোয়েন্দারা জানতেন যে এই বন্ধুত্বের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর economic deterrence. This, ladies and gentlemen, is that photograph. দেখুন, this is the US ambassador জামাতের আমেরের সঙ্গে চাপান করছেন। চাপান নয়, এই ছিল ষড়যন্ত্র। CIA and US covert link exposed. Economic deterrence বা অর্থনৈতিক ব্ল্যাকমেল করা হচ্ছিল। জামাতকে বলা হচ্ছিল আমেরিকার পক্ষ থেকে যে ভাই, তোমায় মসনদে বসিয়ে দেবো, ভারতকে আটকাতে হবে, ভারতকে আটকাতে হবে। কচু কিছুই করতে পারলেন না, because the RAW, MI, NA, DA সবাই এই ছবিটা, কিছু সবাই এই ছবিটা খুব আগে দেখতে পেয়েছিল। যখন বসে চাপান করছিল আমেরিকার অ্যাম্বাসেডর জামাতের আমিরের সঙ্গে, আমরা দিল্লিতে বসে সব জেনে গেছিলাম কি হচ্ছে। তাই আজকে বিগ স্টোরিতে শুধু কূটনীতি নিয়ে নয়, আজ আমরা আপনাদের বলবো কিভাবে র একটি গোপন অপারেশন, যাকে বলা হয় ইনফ্লুয়েন্স অপারেশন, করলো, করে জামাতের কোমর ভেঙে দিল। যখন পাকিস্তান মদত দিচ্ছে জামাতকে, তখন কিভাবে র জামাতের কোমর ভাঙল। আমেরিকার নতুন তাস জামাতে ইসলামী। 2024 সালে শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশে যে শূন্যতা তৈরি হয়েছিল, তাকে কাজে লাগাতে মরিয়া হয়ে উঠেছিল আমেরিকা। ইউনুস সাহেবের অন্তর্বর্তী সরকার যখন সংস্কারের কথা বলছিল, ঠিক তখনই সিআইএ আর স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। সহজ কথা, একে বলা হয় ডিপ স্টেট। তারা চেয়েছিল জামাতে ইসলামীকে একটি মেন স্ট্রিম রাজনৈতিক শক্তি হিসেবে খাড়া করতে। কারণ কেন চেয়েছিল? কারণ জামাত ভারত বিরোধী এবং চীনের প্রভাবের বিরুদ্ধে আমেরিকার একটি স্ট্র্যাটেজিক লেভার হতে পারত কিংবা স্ট্র্যাটেজিক লেভারেজ পয়েন্ট হতে পারত। ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব করার ইচ্ছে ছিল না ইউএসের। সিআইএর ইচ্ছে ছিল ভাই নিজেরটা বুঝবো, ভারতের যা হবে হবে। 2025 সালের জুনে জামাত প্রতিনিধির দল ঢাকার আমেরিকান এম্বাসিতে ম্যাথিউ বের বলে একজন মানুষের সঙ্গে দেখা করেন। এমনকি 2026-এর ঠিক আগে জামায়াতের আমির শফিকুর রহমানের সঙ্গে আমেরিকায় ভ্রমণে ভিসা পর্যন্ত দেওয়া হয়। Please change the visual, আরও অনেক ভিজুয়ালস আছে, প্লিজ those visuals. কেন জামাতের আমিরকে হঠাৎ করে আমেরিকায় কেন ডাকা হলো? জামাতের আমির একজন ঘোষিত ব্যান্ড অর্গানাইজেশনের চিফ, জামাত একটা প্রায় টেররিস্ট অর্গানাইজেশন ডেজিগনেট, তাকে ইউএস ভিসা দিচ্ছে এমনি এমনি? ভাবুন একবার, যে দলকে হাসিনা সরকার নিষিদ্ধ করেছিল তারা হঠাৎ করে আমেরিকার প্রিয়পাত্র হয়ে উঠল কিভাবে? কিন্তু আমেরিকা কি শুধুই গণতন্ত্রের জন্য এটা করেছিল, নাকি এর পেছনে ছিল 100% ট্যারিফ বসানোর হুমকি? আমেরিকা জামাতকে স্পষ্ট বলে দিয়েছিল, যদি তারা ক্ষমতায় এসে শরিয়া আইন বা গোঁড়ামি শুরু করে তবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের ওপর 100% ট্যাক্স চাপানো হবে। অর্থাৎ বন্ধুত্ব ছিল আসলে শর্ত সাপেক্ষ। একেই বলে কূটনীতিক ভাষায় প্যাক্স সিলিকা ফ্রেমওয়ার্ক। ভারতের জন্য বিপদটা শুধু রাজনৈতিক ছিল না, ছিল সামরিক। ডক্টর ইউনূস বাংলাদেশে ইলন মাস্কের স্টারলিংক আনছিলেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা ইন্টারনেটের জন্য, কিন্তু ভারতের গোয়েন্দাদের কাছে খবর ছিল যে স্টারলিংক ব্যবহার করে উত্তর পূর্ব ভারতের বিদ্রোহী গোষ্ঠীগুলো এবং চরমপন্থীরা এমন যোগাযোগ ব্যবস্থা তৈরি করবে যা ভারতীয় এজেন্সিগুলো এনক্রিপ্ট কিংবা ইন্টারসেপ্ট করতে পারবে না। যেহেতু স্টারলিংক একটা প্রাইভেট অর্গানাইজেশন, সেখান থেকে ইন্টারসেপ্ট করা যায় না। আর এর ওপর ছিল চীনের লালমনিরহাট এয়ারবেস সংস্কারের কাজ। চীন হঠাৎ করে পাকিস্তানের মিলিটারিকে ইনভাইট করে এই এয়ারবেসে। ভাবুন একবার, ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকের একদম কাছে পাকিস্তান আর চীন একই সঙ্গে কিসের জন্য বসেছিল? এই যে ছবি দেখছেন, এটা লালমনিরহাট এয়ারবেসের। এই লালমনিরহাট এয়ারবেসে পাকিস্তান এবং চীন হঠাৎ করে কি করতে গেছিল? সান্ধ্য ভ্রমণ? না, এটা ভারতের জন্য চূড়ান্ত রেড সিগন্যাল ছিল, লাল সতর্কতা।
যখন এই ট্রিপল অ্যাক্সিস আমেরিকা, চীন, পাকিস্তান ভারতকে চারপাশ থেকে ঘেরার চেষ্টা করেছিল, তখন আমাদের research and development wing, research and analysis wing চুপচাপ বসে নিজের কাজ করছিল। দিল্লি জানত সরাসরি জামায়াতকে আক্রমণ করলে হিতে বিপরীত হতে পারে। তাই শুরু হলো এক বিশাল হিউম্যান ইন্টেলিজেন্স অপারেশন কিংবা হিউম্যান ইন্ট অপারেশন। বাংলাদেশের academia, business chamber, media, change the visual, এবং এমনকি রিটায়ার্ড আমলাদের মধ্যেও ভারতের অ্যাসেট বা সম্পদ ছিল। একটা 4 পয়েন্ট ফ্রেমওয়ার্ক চালু করলো। ফার্স্ট, জনগণকে বোঝানো যে বাংলাদেশের একমাত্র পথ হলো গ্রোথ বা উন্নয়ন। 2, জামাত এলে ইনভেস্টাররা পালাবে এবং স্যাংশন আসবে, এই ভয়টা ইনভেস্টারদের মনে ঢুকিয়ে দেওয়া হলো। 3, তরুণ প্রজন্মের মধ্যে একটা অ্যাজিটেশন ফ্যাটিগ তৈরি করা হলো। 4, সবচেয়ে বড় কথা, বারবার মনে করিয়ে দেওয়া হলো যে জামাতের পথে হাঁটলে বাংলাদেশ আরেকটি পাকিস্তান বা ফেল্ড স্টেট হয়ে যাবে। এবার আসি বিএনপির সাথে দিল্লির রেড লাইনে। ভারত বুঝতে পেরেছিল যে 2026-এর নির্বাচনে তারেক রহমানের বিএনপি জিততে চলেছে। তাই ভারতের গোয়েন্দারা তারেক রহমানের সাথে ব্যাক চ্যানেল কিংবা ব্যাক চ্যানেল টক, সরাসরি ব্যাক চ্যানেলে কথা বলা শুরু করে। কিন্তু এই কথা বলা ছিল শর্তহীন, একেবারেই নয়। কিছু শর্ত তো আমরা রেখেছিলাম। ভারত তারেক রহমানকে 4টে কড়া রেড লাইন দিয়েছিল। 1, প্লজিবল ডিনায়াবিলিটি চলবে না। বাংলাদেশের মাটিতে বসে উত্তর পূর্ব ভারতের বিদ্রোহীরা কাজ করবে আর বাংলাদেশের সরকার বলবে আমরা জানি না, এটা কিন্তু ভারত আর মানবে না। 2, প্রসিডিউরাল ফগ, কোনো জঙ্গিকে ধরার নাম করে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া যাবে না। অর্থাৎ হ্যাঁ ধরছি ধরছি বলে তাদেরকে পালাতে দেওয়া হলো, এটা চলবে না। 3, ন্যারেটিভ পারমিশন, সমাজের ভেতর ভারত বিরোধী ঘৃণা ছড়ানোর লাইসেন্স দেওয়া যাবে না, যেটা হচ্ছিল, যেটা ইউনূস সরকার করছিল। এবং 4, স্ট্র্যাটেজিক লেভারেজ, মানে অন্য কোনো দেশের সাথে, চীন বা পাকিস্তান, এমন কোনো দেশের সাথে কোনো ডিল করা যাবে না যা ভারতের নিরাপত্তার জন্য বিপদ ডেকে আনে। এই 4টে জিনিস দিয়েছিলাম, বড় করে দেখাবো আবার দেখুন এই 4টে কি কি, শুনুন তাহলে প্রথম থেকে। 1, plausible deniability, full screen please. Plausible deniability অর্থাৎ বাংলাদেশের মাটিতে বসে ভারতকে কিংবা ভারতের বিচ্ছিন্নতাবাদীদের মদত দেওয়া যাবে না। 2, 2, প্রসিডিওরাল ফগ, কোনো জঙ্গিকে ধরার নাম করে পালিয়ে যাওয়ার সময় দেওয়া যাবে না। যদি আমরা বলি জঙ্গি আছে, দিতে হবে। 3, ন্যারেটিভ পারমিশন, বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে মিথ্যাচার করা চলবে না। এবং 4, স্ট্র্যাটেজিক লেভারেজ, মানে চীন বা পাকিস্তানে এমন কোনো ডিল করা যাবে না যেটা ভারতের নিরাপত্তার জন্য বিপজ্জনক। আমেরিকার CIA জামাতকে কোটি কোটি টাকা দিচ্ছিল র্যালি করার জন্য, কিন্তু রয়ের গোপন প্রচারের ফলে মানুষের মনে প্রশ্ন উঠতে শুরু করলো, আমরা কি আফগানিস্তান হতে চাই নাকি সিঙ্গাপুর? কোনো নাম না করে, কোনো ধর্মীয় কথা না বলে শুধু উন্নয়ন বনাম পাকিস্তান, এই বয়ানটা মানুষের মাথায় ঢুকিয়ে দিল। ফলাফল কি হলেন জানেন? 2026-এর নির্বাচনে যেখানে সবাই ভেবেছিল জামাত কিং মেকার হবে, সেখানে তারা মাত্র 77টা সিটে আটকে গেল। বিএনপি 212টি সিট নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পেল। This, ladies and gentlemen, was what my brothers in the RAW did. কিন্তু বন্ধুরা, এই জয়ের পেছনে কি শুধু প্রচার ছিল, নাকি নির্বাচনের ঠিক আগের রাতে কোনো বড় ডিল হয়েছিল যা আজও গোপন? তারেক রহমান কি সত্যি ভারতের দেওয়া রেড লাইন মেনে নিয়েছিলেন, নাকি এর পেছনে ছিল ভয়ঙ্কর কোনো হুমকি যা লঙ্ঘন করলে দিল্লি তাকে, লন্ডন থেকে তাকে দিল্লি পাঠাতে বাধ্য করা হয়েছিল? আপনারা হয়তো ভাবছেন জামায়াত 77টি সিট পেয়েছে, তাহলে কি তারা এখন শক্তিশালী? একটা ইন্টারেস্টিং তথ্য দিই, জামাত যে কটি সিট পেয়েছে তার বেশিরভাগই ভারতের বর্ডার এলাকায়। ভারতের গোয়েন্দারা জানতেন যে এখানে তাদের প্রভাব থাকবে, কিন্তু সেখানেও তাদের কোমর ভেঙে দিয়েছিল। ডিজিটাল র্যাডিক্যালাইজেশনাল রুখে দিয়ে স্মাগলিং নেটওয়ার্ক থেকে শুরু করে ডিজিটাল ফতোয়া সব কিছুর ওপর নজরদারি বাড়িয়ে দিয়েছিল ভারত। বিএসএফ এবং আইবি মিলে এমন এক ডেটা শেয়ারিং নেটওয়ার্ক তৈরি করলো যে জামাতের কোনো চাল আর কাজই করলো না। 2026 সালের এই নির্বাচন প্রমাণ করে দিল যে দক্ষিণ এশিয়ায় ভারতই হলো আসল big brother. Ladies and gentlemen, এরপর আর কোনো প্রশ্ন থাকে না, আর কোনো সংশয় থাকে না যে আমরাই বিগ ব্রাদার। আমেরিকা যতই চেষ্টা করুক, জামাতের মতো চরমপন্থী শক্তিকে মদত দিয়ে ভারতকে চাপে রাখতে তারা পারবে না। দিল্লির গোয়েন্দা নেটওয়ার্ক তার থেকে অনেক কদম আগিয়ে। আমেরিকার প্যাক সিলিকা আর চীনের লালমনিরহাট সব কিছুর হার মানল ভারতের হিউম্যান ইন্টেলিজেন্স আর কৌশলিক কূটনীতির কাছে। তারেক রহমান বুঝতে পেরেছিলেন যে ভারতের নিরাপত্তা বিঘ্নিত করলে বাংলাদেশ সরকার চালানো অসম্ভব। আর কি কি হয়েছিল?
আর কি কি ইনফ্লুয়েন্স হয়েছিল, কারা অ্যাক্টর ছিল, কারা প্লেয়ার ছিল, সব বলবো একটা ছোট্ট বিরতির পর। একটা ছোট্ট বিরতি, 2 মিনিটের বিরতি নিচ্ছি। প্রচুর মানুষ দেখছেন আমাদেরকে অনলাইনে, দেখতে পাচ্ছি। কমেন্ট করুন, আমাদের জানান আপনাদের মনে কী কী প্রশ্ন আছে। প্রচুর মানুষ দেখছেন। 2 minutes and we will be back. আমরা বাংলাদেশের মাটিতে পাও রাখিনি, কিন্তু বাংলাদেশকে গণতন্ত্র উপহার দিয়েছি। CIA, Pakistan, চীনের খারাপ খারাপ ছককে ভেস্তে দিয়েছি। Ladies and gentlemen, this is the new India. You are watching it only on The Big Story. Let me show you a picture. ছবিটা দেখুন, এটা একজন আমেরিকান অ্যাম্বাসেডর এবং জামাতের আমিরের ছবি। ছবিটা দেখাও, বড় করে দেখাও, let the world see what we have uncovered. জামাতে ইসলামীর আমির এবং ইউএস অ্যাম্বাসেডর চা খাচ্ছেন নাকি? চা খাচ্ছেন। এই চা চক্রের পেছনে যে কি সাংঘাতিক এক গল্প লুকিয়েছিল তা আজকে গোটা বিশ্ব জানে। জামাতে ইসলামী যেটা বেসিক্যালি একটি টেররিস্ট অর্গানাইজেশন, সেই টেররিস্ট অর্গানাইজেশনে আমেরিকান অ্যাম্বাসেডর কি করছিল? শুধু চা খেতে গিয়েছিলেন না, জামাতকে এটা বলতে গিয়েছিল আমরা তোমাদের মসনদে বসাবো, আমরা তোমাদের টাকা দেবো, সব দেবো। এইটা আমরা জেনে ফেলেছিলাম। CIA, Pakistan, চায়না যেগুলো করছে এটা আমরা জেনে ফেলেছিলাম। এরপর আমরা তৈরি করলাম একটা 4 পয়েন্ট ফ্রেমওয়ার্ক। কি দেখুন, প্রথম, জনগণকে বোঝানো যে বাংলাদেশের একমাত্র পথ গ্রোথ বা উন্নয়ন। 2, জামায়াত এলে ইনভেস্টাররা পালাবে এবং স্যাংশন আসবে, এই ভয়টা ইনভেস্টারদের মনে রুকিয়ে দেওয়া হলো। 3, তরুণ প্রজন্মের মধ্যে একটা অ্যাজিটেশন ফ্যাটিগ, মানে আর ভাল লাগছে না অ্যাজিটেশন করে, এটা তৈরি করা। 4, সবচেয়ে বড় কথা, বারবার মনে করিয়ে দেওয়া যে জামাতের পথে হাঁটলে বাংলাদেশ আর একটি পাকিস্তান বা ফেল্ড স্টেট হয়ে যাবে। এবার আসি বিএনপির কথায়। দিল্লির রেড লাইন, ভারত বুঝতে পেরেছিল যে 2026-এর নির্বাচনে তারেক রহমানের বিএনপি জিততে চলেছে। তাই আমাদের গোয়েন্দারা তারেক রহমানের সাথে ব্যাক চ্যানেল টক্সে তাকে 4টে কড়া রেড লাইন বলে দিয়েছিল। এই 4টে কড়া রেড লাইন এক্স্যাক্টলি কি শুনুন তাহলে। প্রথম, প্লজিবল ডিনায়ালিটি চলবে না। বাংলাদেশের মাটিতে বসে উত্তর পূর্ব ভারতের বিদ্রোহীরা কাজ করবে আর বাংলাদেশ সরকার বলবে আমরা কিছু জানি না, এটা ভারত আর মানবে না। 2, প্রসিজিওরাল ফগ, মানে কোনো জঙ্গিকে ধরার নাম করে তাদের পালিয়ে যাওয়ার সময় দেওয়া, এটা যাবে না। 3, ন্যারেটিভ পারমিশন, সমাজের ভেতর ভারত মানে বাংলাদেশ সমাজের ভেতর ভারত বিরোধী ঘৃণা ছড়ানোর লাইসেন্স দেওয়া যাবে না, যেটা ইউনূস করছিল। 4, স্ট্র্যাটেজিক লেভারেজ, মানে অন্য কোনো দেশের সাথে, চীন বা পাকিস্তান এরকম কোনো দেশের সাথে এমন কোনো ডিল করা যাবে না যা ভারতের নিরাপত্তার জন্য বিপজ্জনক।
আমেরিকার CIA জামাতকে কোটি কোটি টাকা দিয়েছিল র্যালি করার জন্য, পোস্টার ছাপানোর জন্য। এই গোপন প্রচারের ফলে মানুষের মনে প্রশ্ন উঠতে শুরু করলো। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে শুরু করলো, আমরা কি আফগানিস্তান হতে চাই নাকি সিঙ্গাপুর? কোনো নাম না করে, কোনো ধর্মীয় কথা না বলে শুধু উন্নয়ন বনাম পাকিস্তান, এই বয়ানটা মানুষের মাথায় ঢুকিয়ে দিল। ফলাফল কি হলো জানেন? 2026-এর নির্বাচনে যেখানে সবাই ভাবছিল জামাত আসবে, জামাত আসবে, জামাত রাজা হবে, সেখানে 77টি সিট পেয়ে আটকে গেল জামাত, আর বিএনপি 212টি সিট নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গড়ল। কিন্তু এই জয়ের পেছনে কি শুধু প্রচার ছিল, নাকি নির্বাচনের ঠিক আগের রাতে বড় ডিল হয়েছিল যা আজও গোপন রাখা হয়েছে? তারেক রহমান কি সত্যি আমাদের দেওয়া রেড লাইন মেনে নিয়েছিলেন, নাকি এর পেছনে ছিল কোনো ভয়ঙ্কর হুমকি যা লন্ডন থেকে তাকে দিল্লি পাঠাতে বাধ্য করেছিল? আপনারা হয়তো ভাবছেন জামাত 77টি সিট পেয়েছে, তাহলে কি আর তারা এখন বিরাট শক্তিশালী? আর ইন্টারেস্টিং ফ্যাক্ট দিই আপনাদের, জামাত যে কটি সিট পেয়েছে তার বেশিরভাগই ভারতের দোরগোড়ায়, এবং বিশ্বাস করুন আমরা জানতাম এখানে জামাতের প্রভাব আছে, এবং জামাতের মাজ্জা সেখানেও আমরা ভেঙে দিয়েছি। সেখানেও আমরা জামাতের কোমর ভেঙে দিয়েছি। শুধু ভেঙে দিইনি, জামাতকে রীতিমতো ধরাশায়ী করেছি। ভারতের গোয়েন্দারা জানতেন যে এখানে তাদের প্রভাব থাকবেই, তাদের কোমর ভেঙে দিয়েছে ডিজিটাল র্যাডিক্যালাইজেশন রুখে দিয়ে, স্মাগলিং নেটওয়ার্ক থেকে ডিজিটাল ফতোয়া সব কিছুর ওপর আমরা নজরদারি চালিয়েছি। বিএসএফ, আইবি, তাদের সবার ডেটা শেয়ারিং নেটওয়ার্ক একত্রিত হয়ে গিয়েছিল। জামাতের কোনো চালই কাজ করেনি। 2026 সালের এই নির্বাচন প্রমাণ করে দিল যে দক্ষিণ এশিয়ায় ভারতই আসল বস। আমেরিকা যতই চেষ্টা করুক, জামাতের মতো চরমপন্থী শক্তিকে মদত দিয়ে ভারতকে চাপে রাখা যাবে না। দিল্লির গোয়েন্দা নেটওয়ার্ক তার চেয়ে অনেক অনেক কদম এগিয়ে। আমেরিকার প্যাক্সিলিকা আর চীনের লালমনিরহাট সবকিছুই হার মানল আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স আর কৌশলী কূটনীতির কাছে। তারেক রহমান বুঝতে পারলেন যে ভারতের নিরাপত্তা বিঘ্নিত করলে বাংলাদেশে বসে উনি সরকারটা চালাতে পারবেন না। জামাত এই মুহূর্তে কেবল একটি অ্যাক্টর, কোনো ইনফ্লুয়েন্সিয়াল প্লেয়ার নয়। শুনুন তাহলে, জামাত এই মুহূর্তে বাংলাদেশে just an actor. Jamaat is not an influential player in Bangladesh politics. Bharat আজ স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে, গেম তোমরা শুরু করতে পারো, কিন্তু গেম শেষ আমরাই করব। বাংলাদেশে গণতন্ত্র ফিরল, কিন্তু ভারতের পিঠে ছুরি মারার দিন শেষ হলো। আজ এখানেই শেষ করছি। শুনুন, দক্ষিণ এশিয়ায় ভারতই দাদা, ভারতই বিগ বস। এখানে কোনো পশ্চিমী বিগ বস এসে ছড়ি ঘোরাবে আমরা মেনে নেব না। তাই আবারও যাওয়ার আগে সেই একটাই কথা বলবো, ভালো থাকবেন, সত্যের সঙ্গে থাকবেন, ভারতের সঙ্গে থাকবেন। Good night and Joy Hind.